এগুলো হলো ওলানের মাংস, ফ্রাই করব। আজকের রেসিপি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ওলান পরিষ্কার করা শেষ, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে আসছি। আস্তে আস্তে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমার মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, আলু একটু দিয়ে দিচ্ছি। এখানে হলো সব ধরনের মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, জিরা। সব কিছু একটু একটু করে দিয়ে ফ্রাই করবো। এটা জাল হোক। এখানে আমার আগে একটু চর্বি ছিল, এটা দিয়ে দিব। এটা দিয়ে ভাজবো। এটা মাংসর চর্বি ছিল অতিরিক্ত যেটা, এটা উঠায় রাখি। এখন এটা ফ্রাই করবো এটা দিয়ে। আলগা সয়াবিন তেল দিলাম না, এটা দিয়ে ভেজে মশলা এখন আর পড়বে না, যে চর্বিটা দিছি এটা দিয়ে একদম সুন্দরভাবে ভাজা ভাজা হবে। আমার রেসিপি ওলানের।
আমি খেতে চলে আসলাম ভাজা মাংস দিয়ে, ওলানের মাংস। কি সুন্দর ফ্রাই হয়েছে। এখানে আমার খাসি মাংস আছে আগের, খাসির মাংস ঝোল, এটা হলো ফেরাই। অসাধারণ টেস্ট ভাজা মাংস।